ক্ষিরোদপ্রসাদ বিদ্যাবিনোদ নানান বিষয় নিয়ে অসংখ্য নাটক লিখেছেন। তার প্রথম দিককার নাটক প্রতাপাদিত্য ইতিহাস আশ্রিত হলেও আসলে রোমান্স। উনিশশো তিন সালে এটি লেখা হয়েছিল এবং ওই বছরেই স্টার রঙ্গমঞ্চে অভিনীত হয়ে অসাধারণ জনপ্রিয়তার নজির সৃষ্টি করেছিল। সেই বছরই তিনি রঘুবীর নাটকটি লিখলেন। তবে তখন এর সাফল্য বোঝা যায়নি, কিন্তু আঠেরো বছর পর যখন তিনি আলমগীর লিখলেন, তার নাটকের মধ্যে যা সবচেয়ে বেশি পরিচিত, তখন সেই সঙ্গে বিশের দশকে লেখা এই রঘুবীর নাটকটিও সাফল্যের স্বাদ পেয়েছিল। তৎকালীন তাবড় অভিনেতাদের নিজেকে প্রকাশ করার যোগ্য নাটক বলে বিবেচিত হলো। শ্রেষ্ঠ মোগল বাদশাহের মধ্যে সর্বশেষ সম্রাট ঔরঙ্গজেবকে নিয়ে লেখা ঘটনাবহুল নাটক আলমগীর। এই নাটকে সম্রাটকে চিত্রিত করা হয়েছে এবং ট্র্যাজিক চরিত্র হিসেবে যে প্রতিনিয়ত সন্দেহের দোলায় দুলছে, অথচ যা করবার তা প্রতিপালিত হচ্ছে দৃঢ় চিত্তে। এই সম্রাট সম্পর্কে প্রচলিত বিশ্বাস এবং ধারণাকে প্রশ্রয় দেওয়া হয়নি এই লেখায়। প্রথম দিকে যেসব নাটক তাকে খ্যাতি এনে দিয়েছিল তা আলী বাবার মতোই সঙ্গীতবহুল। ব্যতিক্রম কেবল সেই পর্বের লেখা প্রতাপাদিত্য। গান, নাচ, রঙ্গ রসিকতায় ভরপুর এই সমস্ত অপেরাধর্মী নাটকগুলি দর্শকদের আকৃষ্ট করল এই কাজে। তিনি সঠিক পন্থাটি বেছে নিয়েছিলেন, অবশ্য দুটি জিনিসকে পরিহার করে। এক, কোনো বিশেষ উদ্দেশ্য প্রচার, অশ্লীল ভাড়ামি, মোটা দাগে রঙ্গরস বর্জন। ক্ষিরোদপ্রসাদ বিদ্যাবিনোদ অবশ্য মহাকাব্য এবং পুরাণের কিছু চরিত্র এবং ঘটনা নিয়েও নাটক লিখেছেন। নাটকের বিষয়বস্তুর সঙ্গে সঙ্গতি রেখে নাটকীয় ভাষার ব্যবহার, সংলাপে বৈচিত্র্য এবং ছন্দের চাতুর্য তাকে একটা বিশিষ্টতা দান করেছে। তার নাট্যভাষা দ্বিজেন্দ্রলালের তুলনায় কম ঝঙ্কৃত এবং গিরিশচন্দ্রের মতো ভারী দীর্ঘ পদও তিনি ব্যবহার করেননি। তুলনামূলকভাবে তার নাটকের জনপ্রিয়তার এগুলো অন্যতম কারণ। আঠেরোশো তেষট্টি সালের বারোই এপ্রিল জন্মগ্রহণ করেন ক্ষিরোদপ্রসাদ বিদ্যাবিনোদ। তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউট থেকে রসায়নে বিএ পাশ করেন। প্রেসিডেন্সি কলেজ থেকে আঠেরোশো উননব্বই সালে এম এ পাশ করেন। আঠেরোশো বিরানব্বই থেকে উনিশশো তিন পর্যন্ত তিনি জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে অধ্যাপনা করেন। ছাত্র থাকাকালীন সময় থেকেই তিনি সাহিত্য চর্চা শুরু করেন। তার সবচেয়ে জনপ্রিয় নাটক আলিবাবা আঠেরোশো সাতানব্বই সালে লিখেছিলেন। তার ঐতিহাসিক নাটকগুলোর মধ্যে উল্লেখযোগ্য রঘুবীর, বঙ্গের প্রতাপাদিত্য, আলমগীর ও নন্দকুমার। উনিশশো সাতাশ সালের চৌঠা জুলাই তার জীবনাবসান ঘটে।